এখানে আমি ছোট এক বাটির সুজি ঢেলে দিলাম। ভালো করে সুজিটাকে লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল করে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আবার আমি নাড়িয়ে রাখছি। এর মধ্যে এবার এক বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। সুজির হালুয়া একদম তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। সুজির হালুয়া আমাদের একদম তৈরি হয়ে গেছে। আমি এখানে রুটি দিয়ে হালুয়া দিয়ে তৈরি করেছি। আপনারা লুচি, পরোটা যা দিয়ে যা খুশি আপনাদের আপনারা খেতে পারেন। রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন।